ঘুম থেকে উঠে ব্রাশ করে এসে বিছানা তুলতে যাব, তখন দেখি জেঠিমা পুরো বিছানা তুলে ঘর পরিষ্কার করে দিয়েছে। তাই আমিও সকালবেলা একটু চুল আঁচড়ে নিজেকে একটু ফ্রেশ করে নিলাম।
তাই
আর বাইরে আজকে এত সুন্দর পরিবেশ আপনারা দেখেই বুঝতে পারছেন, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে সকাল থেকে, মনে হচ্ছে যেন বর্ষাকাল, গ্রীষ্মকাল বলে মনেই হচ্ছে না, কারণ সারাদিন কালকে টুপটাপ বৃষ্টি পড়েছে, আজকেও সকাল থেকে আবহাওয়াটা ওই রকমই। মা চা বানালো, আমিও এক কাপ চা আর বিস্কুট নিয়ে বসে পড়লাম। ভিডিওটা আপনারাও পুরোটা দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে।
ভাই দিদি ভাই দেখো, এই যে কুড়ি টাকার শাক, এইটুকু ভাজতে এইটুকু হয়ে যাবে। তা বাড়তে ধুতে ডাঁটা মাটা সব তো ফেলা যাবে, এইটুকু হয়ে যাবে। আর বর্ষাকালে এই যে জমিতে ধান জমিয়ে শাক হয়, গাদা এ তুলে এক জায়গায় বসে তুলে ঝোড়া ভর্তি হয়ে যাবে, তখন খেয়ে আলা। আর এইটুকু শাক কার পাতে দেবো, সবার এইটুকু টুকু দিতে দিতে আমরা সব নিজেরাই পাবো না। দাম হোক যাই হোক খেতে দিতে হবে, খেতে তো মন যায়। কলমি শাক ভালো লাগেনি, কলমি শাক আনবার দিন সব কলমি শাকটা এখন ভালো লাগেনি, কেমন লাগে, তার জন্য এই চুনি শাক হয়েছে। আচ্ছা দাদু ভাই দিদি ভাই, আমাদের দেশে কি জিনিসটা এখন নাই বলো তো, বলতে পারবে? দুটো জিনিস নাই, সব তারা উদয় হয়ে গেছে। কোন জিনিসটা নাই আমাকে বলতে হবে। তারপরে বাঁচতে বসে এবার শাক বাঁচতে বাঁচতে মনে হচ্ছে ঘুম পেয়ে যাবে।
একই শুশনি শাক, ঘুমের ঘুমের রাজা।
একে সইনি শাক, হ্যাঁ ঘুমের রাজা। এতে আমি একটু ইয়া করি, যে বাসি বসে ডাঁটা মাটা কথা পোকা বাঁচতে হবে, তা আবার বাতাস দিচ্ছে, বাতাসে উড়ে যাচ্ছে ডাঁটা। আমরা তুললে এত ডাঁটা তো তুলিনি।
আর আমি একবার হোমগড় গেছিলাম, হোমগড় থেকে অনেক কিছু জিনিস কেনাকাটা করেছি, দেখাবো সব আপনাদেরকে। তো আগে দুটি খাবো, কারণ খাওয়া হয়নি সকাল থেকে, টিউশন পড়িয়ে চলে গেছিলাম, খাওয়া দাওয়া হয়নি, তো খাবো।
সকালে তো একটু টেস্টি টেস্টি খেতে মন যায়, কিন্তু কি আর করবেন, সে আলু সিদ্ধ ছাড়া তো আর কিছু নেই।
হুম
তাই আজকে আমি একটু অন্যরকমভাবে করব বলে ভেবেছি। আজকে ছোট প্রেসার কুকারটায় কয়েকটা আলু সেদ্ধ করতে দিয়েছি, আর ইন্ডাকশানে আজকে পুরো রান্নাটা করব।
সর্দির ইন্ডাকশানের বাসনপত্র রান্নার জন্য সমস্ত কিছুই আছে, তাই ভাবলাম আজকে পুরো রান্নাটা ইন্ডাকশানেই করা যাক। তাই প্রথমে প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল আর আদা, তার সাথে লঙ্কা গুঁড়ো, হলুদ,
কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা, আর এই যে আলুগুলোকে একটু হাতে করে মেখে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে রান্না করতে খুবই ভালো লাগে। তার সাথে এই যে নতুন নতুন বাসনপত্র, এগুলো তো রান্না করতে আরোই বেশি ভালো।
তার জন্য
জন্য আরও একটা জিনিস লাগবে, তার জন্য নিয়েছি দু চামচ ময়দা, দু চামচ বেসন, বেশ ভালো করে গুলে নিচ্ছি এখন এটা।
আজকে অনেকগুলো বাসি রুটি রয়ে গেছিলো, প্রায় আমি গুনলাম প্রায় হচ্ছে দশ পিসের মতো, দশ ন পিসের পর্যন্ত রয়ে গেছে। তো সেগুলো কি করবো, ফেলা যাবে কি, তার জন্য এটা আজকে করতে বসেছি। আর এখন করতে বসেছি, আর এখন বাইরে অল্প অল্প করে বৃষ্টিও পড়ছে, আবার রোদও দিচ্ছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছে। আর ব্যালকনিতে বসে আমি ইন্ডাকশানে সব এগুলো করছি। এখানে সেই বাসি রুটি জামবাটিটা আমাকে এনে দিত ডাইনিংয়ে। আর ওই দেখুন মেঘটা কিন্তু দেখতে দারুণ লাগছে এখান থেকে। আর এই রকম মেঘেই বেশ বৃষ্টি নামাচ্ছে মাঝে মাঝে, ঘন কালো হয়ে আসছে একবার করে, আর একবার করে বেশ বৃষ্টিও হচ্ছে আর বেশ রোদও দিচ্ছে। তোকে রুটি বললাম, তুই কি আনছিস?
ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে একটু বেশ ভালো করে তেল নিয়ে বাসি একটা রুটি দিয়ে দিলাম। আর বাসি রুটি আমাদের বাড়িতে আজ অনেকগুলোই ছিল, তার মধ্যে নিয়ে নিলাম বেসন আর যে ময়দার পেস্ট যেটা করে রেখেছিলাম সেটা বেশ ভালো করে ব্রাশের মধ্যে দিয়ে তারপরে যে মশলাটা করলাম আলুর, সেই মশলাটা চারিদিকে দিয়ে তার উপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা শসা আর লঙ্কা কুচি। তার সঙ্গে আরও দুটো জিনিস অ্যাড করব যেটার জন্য টেস্টটা বেশি হবে, সেটা হলো দুটো সস, একটা হচ্ছে ডার্ক সস আর একটা হচ্ছে টমেটো সস দিয়ে বেশ ভালো করে এক পাট করে নেব। তাহলে রেডি হয়ে গেল আমাদের বাসি রুটির পুর ভরা। এখনও কিন্তু অনেকগুলো রুটি বাকি আছে, তো একটার পর একটা আমি সব রুটিগুলো তৈরি করে নিয়ে আপনাদের সাথে আরও কথা বলছি।
দিবে?
ওইখানে এই বস্তাটাই খাবে। বন্ধুরা, আজকে যে সবুজ রঙের রস, এই রসটা যে শরীরে কত উপকার হবে এমন। বন্ধুরা, এই রসটা খেতে হালকা কষা।
কি নিয়েছিস হাতে?
কিছু না, আমি দেখেছি কিছু না।
কি নিয়েছিস? কি নিয়েছে?
চাল, এত চাল, এক মুঠা চাল নিয়ে খাবে, কাঁচা চাল।
কাঁচা চাল?
ভাত। হ্যালো, খাও।
ব্যাস তৈরি হয়ে গেছে আজকের পুর ভরা রুটি। এটার আমি আজকে নাম দিলাম, নতুন নাম, পুর ভরা বাসি রুটির রেসিপি। পুর ভরা বাসি রুটির রেসিপি তৈরি। এরপরে এটা আমি সবাইকে এরপরে দেবো।
ভাগে পাওয়া যাবে?
হ্যাঁ, আজকে অনেকগুলো বাসি রুটি আছে।
ভাগে পাওয়া যাবে।
বাসি রুটি খাও, শরীর ভালো রাখো।
সাবান চান করবো এবার।
যখন থেকে বসেছি করতে তখন থেকে জিউ খাবার জন্য ছটফট করছে, তো ওকে আগে দিই। ধর।
আর জেঠুকে দিই একটা আজকে গোটা, আগের দিনে কম পেয়েছিল তাই আজকে আরো বলছে বেশি করে যে ভাগে তো পাবো, কেন পাবে না, আজকে একটা গোটা নাও। হুম, কেমন লাগছে?
কেমন হয়েছে রে? তুই এক জায়গায় এক কাজ কর, এক জায়গায় বসে খা, হ্যাঁ, নাহলে পড়বে নিচে। স্নান করবি খেয়ে?
ও আমার সাবানটা নিয়ে নিয়েছিস?
আর আর স্নান করে কি করবি তুই? কোথায় যাবি? কি জন্য?
টিভি দেখতে।
ও, একটা মুভি দেখে আসবি, হ্যাঁ? চারটা পর্যন্ত টাইম, চারটা এবার আনতে যাব, অতএব তাড়াতাড়ি যেতে হবে তোকে। স্নান করে চলে এসো।
মা ধরো,
মাখন দিয়ে আছে, খান। না না খান, মাখন আছে।
দেখে এবার ছোট জেঠুকে দেখিয়ে দাও, দিয়ে রেখে দাও।
কেমন হয়েছে বলুন?
এটা এটাতে ভাই মানে কি পিঠা বলেছেন, নামটা ভুলে গেছি।
পুর ভরা বাসি রুটি, পুর ভরা বাসি রুটি, এটাই হচ্ছে ওর নাম।
বাকি সবটার মতোই লাগছে।
তুমি তুমি খাবে? তুমি খাবে?
কি করে ক্যামেরা ধরে দিয়েছো, কি করে খাবো?
আর আজকে তো বৌদি খেতে পাবেনি, কেননা আজকে আজকে হচ্ছে মঙ্গলচণ্ডীর বার, মঙ্গলচণ্ডীর বার করেছে বৌদি আজ, যেহেতু এটা দুবার।
ওই জন্যই তুমি করে চলো দেখালে।
না না ওই জন্য করিনি, আসলে বাসি রুটিটা অনেকগুলো রয়ে গেছিলো, তো কি করবো আমি, করতে তো হবে, সব দিন থাকেনি।
তাহলে ও যেদিন বার করে সেদিনই ভালো ভালো তরকারি হয়। হ্যাঁ, লঙ্কা হালকা আছে, লঙ্কা হালকা আছে, একটু খুলে নাও, দিয়ে লঙ্কাগুলো বেছে ফেলে দাও।
নিজেও তো নিজেও তো কম কম।
ঝিঙে দিয়ে, আলু দিয়ে আর মুসুর কলাইয়ের বড়া সব দিয়ে একটা পাতলা করে ঝোল। দেখো কেমন বৃষ্টি চলে এলো।
তো রান্না করতে করতে আবার ছুটে ছুটে আসা। তুললে সব? মা আমাকে একটু আগে বললো একবার উপরে যাবি, আমি বললাম যে ঠিক আছে। তখন জেঠি বলছে আমি যা, আর দেখছি রান্নাঘরে একটু ছোটদের সাথে যে ভিডিও বানাচ্ছি, তখনই
মাথাটাও ভুলে গেছে, মাথাটা আবার ভুলে গেল এই কাম করে।
আমিও তাড়াতাড়ি ছুটে ছুটে এলাম।
রোদ দিচ্ছে একবার, জল হচ্ছে একবার, বোঝা যায়নি যে জল হবে না রোদ হবে, রোদটাই বেশি।
এখানে তার টাঙিয়ে দিতে হবে।
হুম, সব থেকে জিনিসটা
উফ, দেখুন কেমন বৃষ্টিটা নামালো। আর এখন কেমন হচ্ছে, মানে এখানে বৃষ্টি হচ্ছে, হুমগড় আমাদের এখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব, ওখানে বৃষ্টি হচ্ছে নি, আবার ওখানে হলে আমাদের এখানে হচ্ছে নি, মানে যেখানে মেঘটা বেশ জমকালো হচ্ছে সেখানেই বৃষ্টিটা শুরু হয়ে যাচ্ছে। এই দেখুন বাইরে মেঘের অবস্থা, আর প্রচুর বৃষ্টি পড়ছে এদিকটায়, আর মেঘটা সেরকম লাগছে। গরমকালটা কিন্তু এইবারে বেশ ভালোই হচ্ছে, গরম মনেই হচ্ছে নি, যেন মনে হচ্ছে বর্ষা নেমে গেছে।
গরমকালটা ভালো তো, গরমে কাজ করলে আলা হয়ে যাও, তারপরে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা আবার যত ইচ্ছা কাজ করবি রোদে।
গরমে ছুটা ছুটি উপরে উঠা, গায়ে ঘাম বেরাবে নি।
অনেকক্ষণ তৈরি করেছি আর বেলা কিন্তু অনেকটাই হলো, এতক্ষণে খেতে সময় পাচ্ছি, কারণ একটার পর একটা কাজ করতে করতে স্নান করতে স্নান করার ইচ্ছে হলো, ওই জন্য স্নানটাও করে নিলাম। আর বাইরে সেরকম এখনও মুষলধারে বৃষ্টি হয়েই চলেছে, তো ভাবলাম যে না এটার উপরে খেতে হবে। আসলে ঠান্ডা হলে একটা টেস্ট থাকে না ঠিকই, কিন্তু কি আর করবো, এখনই খাচ্ছি। আর তারপরে হচ্ছে যে একটু আগে তো আপনারা শুনলেন যে বৌদি ওরকম হচ্ছে, আমিও কিন্তু সেভাবে কিন্তু বানাইনি যে বৌদি খেতে পাবে না তার জন্য নয়। ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, অনেকগুলো ছিল তাই মন গেল আজকে করলাম, তো কালকে আমি বৌদিকে আবার তৈরি করে দেবো। এই যে এটা দেখতে পাচ্ছেন তাল শাঁসের কাঁদি, তো অনেকগুলোই আছে, এটা তো খাওয়া হয়নি এখনো, আজ বিকেল দিকে খাওয়া হবে। আর এটা খেতে কিন্তু দারুণ। আর আজকে একটু বেশি পুরো একটা সেই বলে না যেমন কাঁদি হয় সেরকম দিয়ে গেছে, যে কেশবদের, কেশবের বাবা আরে আনে তো ওরাই দিয়েছিল, তো খেতে দারুণ লাগলো। আর আজকে সকাল থেকে এত ভালো ভালো খাবার খাচ্ছি আর কি বলবো, দারুণ লাগছে। তো এখন আমি এলাম তিনতলাতে কি কি কিনেছি সেগুলো দেখানোর জন্য। জিনিস যে কিনেছি সেরকম নয়, কয়েকটা জিনিস কিনেছি, তো সেগুলো আমি যেগুলো প্রয়োজনীয় জিনিস সেরকম কয়েকটা আমি দেখাতে এলাম। তো প্রথমেই দেখাই যে আমার মায়ের একটা জিনিস, মা অনেকদিন থেকে বলছে চুলে কালার করবে কালার করবে, আনতে বলছিল। তো এই যে গোদরেজের যেটা আছে হেয়ার কালার, এটা এনে দিয়েছি। মানে যাচ্ছিলাম যখন একবারে নিয়ে এসেছি। আর নিয়েছি এই যে তেল, তেলটা শেষ হয়ে গেছিলো, হিমালয়ের তেল একটা নিয়ে এসেছি। আর দুটো জিনিস যেটা আমার আমার খুবই দরকার ছিল, যে দেখতে পাচ্ছেন অনেক দিন থেকে কানগুলো পুরো ফাঁকা, কানের কানের পরাই হয়নি, মানে পুরো বললাম না ঘা হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে একটু রিং কানের নিয়ে আসি। তো রিং কানের কিনতে যেয়ে আমি দেখতে পেলাম এই রকম কানের, এই কানেরগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, বাউটি রিংয়ের মতো, কিন্তু একবারে গোল্ডেনটাও নয়, এটা একটু অন্যরকম কালারের, ভালো লাগছে। আর একটা যেটা সব থেকে আজকে আমার মানে এই এত তিনটে জিনিসের মধ্যে আমার সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হলো এই যে এই লিপস্টিকটা, ছোট্ট একটা লিপস্টিক, নেক লাইনের লিপস্টিক, এইটুকু একটা ছোট্ট একটা, এই যে ছোট একটা লিপস্টিক, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর কালারটাও খুবই ভালো, মেরুন কালারের নিলাম। তো এখন কি আর পরবো, যখন কোথাও যাব পরে দেখবো। আর এটা খুবই কম দামের মধ্যে নিয়েছে, আশা করি ভালোই হবে। আর এই হলো আজকের আমার ছোট্ট কেনাকাটা, এই যে কানের।
তো পড়তে হবে, তার জন্য আমাকে যেতে হবে ছোটো বৌদির কাছে, কারণ এই যে এই কানের টানের আমি নিজে পড়তে পারিনি, ছোটো বৌদির সাহায্যই নিতে হবে।
নিচে এসে দেখি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্নাতে কী কী রয়েছে তার মধ্যে যেটা আপনারা সকলেই জানেন যে শুশনি শাক ভাজা, ডাল হয়েছে, আর ভেন্ডি দিয়ে কচু দিয়ে আলু দিয়ে বেশ একটা চচ্চড়ি হয়েছে। এটা আমাদের বাড়িতে সকলেই খায়, খেতে খুব পছন্দ করে। অবশ্য যাদের আবার ভেন্ডি আর কচু না ভালো লাগে তাদের কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। আর বাচ্চাদের জন্য হয়েছে ঝিঙা আলু আর মুসুর ডালের বড়া দিয়ে ঝোল। এই দেখুন কানেরগুলো তো পরিয়ে নিয়েছি, কেমন লাগছে বলবেন। আর কানেরগুলো অনেক দিন থেকে আমার কেনার ইচ্ছে ছিল, তো বেশ অবশেষে কিনলাম। আসলে এই কানেরগুলো কী বলুন তো, কানে আছে বলে কিন্তু মনে হয় না, বেশ সুন্দর ভালোও বসেও গেছে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করলাম, কাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্ত।